কান্নার সময় কথা বলা যায় না, শব্দগুলো গলায় এসে আটকে যায়। অনেক চেষ্টা করেও মুখ খুলে কিছু বলা হয় না, কারণ কিছু কষ্ট শব্দের থেকেও ভারী। মানুষ ভাবে যে কাঁদে সে দুর্বল, কিন্তু সত্যটা হলো সবচেয়ে শক্ত মানুষগুলোই নিঃশব্দে কাঁদে, কারণ তারা জানে সবাই বুঝবে না, সবাই শুনবে না, আর সবাই পাশে থাকবে না। কিছু মানুষ কাঁদে রাতে, যখন চারপাশটা একদম চুপ, কেউ দেখে না, কেউ জানে না, শুধু বালিশ জানে তাদের কষ্টের গল্প। সব ব্যথা বলা যায় না, কিছু ব্যথা শুধু চোখ দিয়ে পানি হয়ে ঝরে পড়ে, আর সেই কান্নার মাঝেই মানুষ শিখে যায় চুপচাপ বেঁচে থাকতে। তবুও মানুষ বেঁচে থাকে, প্রতিদিন নতুন করে শক্ত হওয়ার চেষ্টা করে। হয়তো একদিন এই কান্নাগুলোই শক্তি হয়ে দাঁড়াবে, আর তখন এই নীরব কষ্টগুলো আর কাউকে ভাঙবে না, শুধু শেখাবে কিভাবে নিজেকে সামলে নিতে হয়। এরকম ভিডিও পেতে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।